Gopal Patha hindutva এর নায়ক না kolkata র আন্ডারওয়ার্ল্ডের বাদশা? উনিশশো সাতচল্লিশ kolkata রক্তে রঞ্জিত, দাঙ্গা, আগুন, হাহাকার। এই সময় ইতিহাসের পাতা থেকে উঠে আসে এক নাম, gopal patha। কারো কাছে তিনি ছিলেন hindu রক্ষক, আবার কারো কাছে রক্তপিপাসু দাঙ্গাবাজ। প্রশ্ন হলো, আসলে কে ছিলেন এই gopal patha? hindutva এর তাস নাকি kolkata র আন্ডারওয়ার্ল্ডের মস্তান? আসল নাম গোপাল চন্দ্র মুখোপাধ্যায়। জন্ম বউবাজারের মলঙ্গা লেনে। পরিবারেই ছিলেন বিপ্লবী অনুকূল মুখোপাধ্যায়, যিনি অস্ত্র সরবরাহ করতেন বিপ্লবীদের। সেই উত্তরাধিকারী গোপালের জীবনে ঢুকে পড়ল অস্ত্র, ক্ষমতা আর ভয়। গোপালের দোকান মানেই কালী মন্দির। প্রতি অমাবস্যায় বলি, নিশিযাপন, পাঁঠার মাংস বিক্রি আর পুজোর আয়োজন, এই দুই দিক মিলিয়েই তৈরি হলো তার নিজস্ব এক আলাদা পরিচয়। উনিশশো ছেচল্লিশ সালে direct action day, এই দাঙ্গাতেই gopal pathaর নাম সবচেয়ে বেশি উচ্চারিত হয়। অনেকে বলেন তিনি ছিলেন muslim নিধনকারী, আবার তার পরিবার দাবি করেন গোপাল বহু muslim পরিবারকে আশ্রয় দিয়েছিলেন। গোপালের কালী পুজো ছিল এক রহস্য। সেখানে থাকতো অস্ত্র পুজো, তরবারি মিছিল। মানুষ বলতো মা কালীর পুজো করছেন গোপাল, কিন্তু আসলে প্রদর্শন হচ্ছে শক্তি। ইতিহাসবিদরা বলেন গোপাল আসলে চেয়েছিলেন কলকাতাকে পাকিস্তানের অংশ হওয়া থেকে রক্ষা করতে, কিন্তু তার পথে তৈরি হলো রক্তস্নাত অধ্যায়। স্বাধীনতার পর গোপালের নাম জড়িয়ে গেল সংগঠিত অপরাধ জগতের সঙ্গে। অপহরণ, ডাকাতি, ব্যাংক লুট সব জায়গায় ছিল তার নাম। পুলিশের history শিটে তার নাম লেখা ছিল লিডার অফ the leaders. রাজনীতির হাতিয়ার হিসেবেও ব্যবহার করা হয়েছিল তাকে। অভিযোগ আছে বিধানচন্দ্র রায়ের ক্ষমতা রক্ষায় ভোট কারচুপির দায়িত্ব নেন গোপাল। বামপন্থীরা তাকে আখ্যা দিল শত্রু, আর সাধারণ মানুষ চেনে তাকে kolkata র ডন হিসেবে। আজকের দিনে gopal pathaর নাম ব্যবহার করা হয় বিভিন্ন রাজনৈতিক প্রচারে। কেউ তাকে হিন্দুবীর বানিয়ে তুলে ধরছে, কেউ আবার দেখাচ্ছে দাঙ্গাবাজ মস্তান হিসেবে। কিন্তু তার পরিবারের দাবি তিনি কখনোই কোনো হিন্দুত্ববাদী সংগঠনের সদস্য ছিলেন না, বরং দাঙ্গার সময় muslim পরিবারকেও আশ্রয় দিয়েছিলেন। তাহলে প্রশ্ন থেকেই যায়, gopal patha আসলে কে ছিলেন? নায়ক, খলনায়ক নাকি সময়ের শিকার? gopal pathaর জীবন আলো আঁধারির গল্প। একদিকে পূজা, শক্তি, প্রতিরোধ, অন্যদিকে অপরাধ, রাজনীতি আর রক্তপাত। তিনি কি ছিলেন hindutva এর প্রতীক নাকি kolkata র আন্ডারওয়ার্ল্ডের বেতাজ বাদশাহ? উত্তর আজও ইতিহাসের অন্ধকারেই লুকিয়ে আছে।